আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুফতি আমজত আলী সাহেব তার কিতাবের মধ্যে লিখতে গিয়ে বললেন মানুষ শোনো তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হ এর চাইতে 70 গুণ যন্ত্রণা হল একটা সাধারণ মৃত্যু আমরা মরণকালে অনেকে পায়খানা করে দি রে মরণের সময় অনেকে প্রসাব করে দি অনেক দাদা বাবার সুক্তা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে দিলা আজকে একবার চিন্তা করলে না তোমার কৌশল কে করাইবে তোমার কবর কে করবে তোমার জানা যা কে পড়বে রেবেন তোমার কে তোমার দাফন করবে আল্লাহ বিচার কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো কার জন্য পরের বউ নিয়ে যাও কার জন্য তুমি অন্যায় পথে পা বাড়াইলা দুনিয়ার সম্পদ করলাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পোকে

এত পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো না কেন রোজা রাখো কেন তোমরা শরীয়তের বিধান ছিলাম না থাকবো না থাকা সম্ভব নয় এই জন্য চোখের পানি সেরে দাও কত চোখের পানি যে সব দিয়া মাছের চোখের মতো একটু পানি পড়বে আমার আল্লাহ জাহান নামে দিবে না মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান তো বেলা থেকে শুনলাম বাবায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদা কয়েক মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে মুসলমান গুরুজন কয় মানুষের মতো মানুষ হতে হবে আপনিও মানুষ আপনার মানুষ আপনিও মানুষ আপনার মায়ও মানুষ আপনিও মানুষ আপনার উস্তাদ মানুষ আপনিও মানুষ আপনার পিসেব মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে বললাম শুনে নাও আজকে ডাক্তার এমবিবিএস ডাক্তার পাস করি আইশারে ঢাকার জন্য যাদের অপারেশন থিয়েটারে যাই না পিএইচডি করিয়া পুরো বড় ডিগ্রি নিয়ে ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রুগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আবার জোরে হয় নাই মানুষ কি অমানুষ এই মানুষ হইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই না অফিসে চাকরি পাইলা সরকার বেচারা আশি হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই ঘুষ বেচারা মানুষ কি অমানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আইরে আমাদের দেশ নাই আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি আমার দেশে অনেক পিয়ন আছে রে মুসলমান এই পিয়নের দশটা বাড়ি তার বেতন হলো সাড়ে সাত হাজার টাকা কেমনে সে বিআইপি গাড়িতে চড়ে কেমনে বাদানদের এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয় দশতলা বাড়ির মালিক হয় এরা আসলে মানুষ নয় এরা হলো মানুষ যে ছাত্র শিক্ষক যার ছাত্র ভাইয়েরা পাঠদান করতে যাইয়া ছেলেদেরকে প্রাইভেট পড়াবে পার্সোনাল ভাবে ক্লাসে লেখাপড়া ঠিক মতো করাই না প্রাইভেটের নিষায় টাকার নিশয় যে ছাত্র জীবন নষ্ট করে দেয় সেই শিক্ষক মানুষ কেউ মানুষ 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 আওয়াজ নাই আপনাদের মুখের জবান বন্ধ থাকলে আলোচনা হবে না এ মুসলমান শুনে নাও এই দুনিয়ার মধ্যে যে ছেলে লেখাপড়া শিখে কাঁচা গুলি খায় মানুষ কে অমানুষ যারা মাদক সেবন করিরা মানুষ কে অমানুষ মুসলমান আজকে দেশের সম্পদ যারা গাড়িয়া গুন্দায় যারা বোমা মারে মানুষকে হত্যা করিরা মানুষ কে অমানুষ এর মুসলমান কোন মানুষ মানুষ দিন মানুষকে মারতে পারে না এই মানুষকে পুরা জ্বালায়া দেয় মানুষকে জ্বালায়া দেয় আপনার আবার কইলে আবার বলবেন রুল আমিন সাহেব দালাল নারে বাজান না শুইনা লন শুইনা লন যারা দেশের সম্পদকেও রক্ষা করতে পারে না এই সমস্ত মানুষগুলো আর দিন মানুষ হতে পারে না আমার দেশে অনেক পুলিশ আছে তাহার নামাজ পড়ে আবার কিছু পুলিশ আছে বিশ টাকাও ঘুষ খায় দশ টাকাও ঘুষ খায় ওই পুলিশগুলো মানুষ কেউ মানুষ মানুষ কেউ মানুষ আজকে যারা মানুষ হইয়া এলাকা বাবা মায়ের বৃদ্ধ বাবা মায়ের জাতির কাছে জাগা হয় না তাদের কাছে বোঝা হয়ে গেছে কত কষ্ট করে লেখাপড়া করাইলো কত কষ্ট করে তাদের জীবন গড়লো এই সন্তানগুলো মা বাবার বাবার তাদের খোঁজ নাই না এরা মানুষ না মানুষ আর ধরে ভালো মানুষ কি মানুষ এই আজকে এখন সেখানে বসে আছেন তারপরে ময়দানে বসেন আগে আপনি একবার বুকে হাঁত বলেন আপনি মানুষ হতে পারছেন কিনা আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে দুনিয়ার মধ্যে ঝামেলার মধ্যে আজকে আপনার কথা দ্বারায় মানুষ শান্তি পায় না আপনার ব্যবহারে কষ্ট পায় আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই আপনার ব্যবহারে এলাকাবাসীর সুখ নাই আপনি কেমন মানুষ কেমন নেতা কুমার সলমান তুমি নেতা হইয়া